আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আপনারা জেনে খুশি হবেন যে আহনাফ খালিদ এখন আগের চেয়ে আরো অনেক ভালো অনুভব করছে। সে জানিয়েছে আগের চেয়ে সে অনেকটাই সুস্থতা অনুভব করছে এবং সে অনেকে চিনতে পারছে এবং বলছে যে তার জন্য বেশি বেশি দোয়া করতে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাকে সুস্থ করে দেয় এবং আগের মতো সে আমাদের মাঝে এসে ইসলামের বাণীগুলো পৌঁছে দিতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সেই তৌফিক দান করুক। এজন্য আপনাদের কাছে সে অনুরোধ করেছে, আপনারা তার জন্য বেশি বেশি দোয়া করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে যেন পরিপূর্ণ সুস্থতা দান করে। এই জুমার দিনে আপনারা তার জন্য বিশেষভাবে দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে যেন পরিপূর্ণ সুস্থতা দেয়। আপনারা জেনে খুশি হবেন যে এখন সে আগের চেয়ে অনেকটা ভালো ফিল করছে এবং আপনাদের দোয়ার প্রতি সে কৃতজ্ঞতা জানিয়েছে যে সারা দেশের মানুষ তার প্রতি যে ভালোবাসা দেখিয়েছে এটাকে সে আনন্দে আনন্দে গ্রহণ করেছে এবং আপনাদের জন্যও সে অত্যন্ত কৃতজ্ঞতা প্রকাশ করেছে। সামনেও এভাবে তার পাশে থাকার জন্য অনুরোধ করেছে এবং আপনারা সকলেই তার পাশে থাকবেন, তার সুখে দুঃখে সর্বদাই তার খেয়াল রাখবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মধ্যে যে ভ্রাতৃত্ব বন্ধন সৌহার্দ্য তৈরি হয়েছে সেটা অটুট থাকার তৌফিক দান করুন। আমিন।